বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন বিভিন্ন মডেলের বাইক। তো এই বাইকগুলোর কীরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিও শুরু করার প্রথমেই আমাদের ঠিকানা বলে, আমাদের ঠিকানা সারিয়াকান্তি রোড, নারুলী সাফি ক্লিনিক, বগুড়া। তো চলুন তার কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যাক। জি, প্রথমেই এফজেড ভার্সন 3 বাইকটির পুরো আউটলুকটি আপনাদের দেখায়, ব্ল্যাক কালার, পুরো আউটলুক দেখায় আপনাদের। প্রথমে একটি পুরো আউটলুক দেখে নেন এক নজরে। কোথাও কোনো কিন্তু পুরো আউটলুকটা আপনাদের দেখাচ্ছি। প্রথমেই সামনের দিক থেকে দেখাই, প্রথমে সামনের দিক থেকে দেখাই। তো এখন দেখে নেন পুরোটি বাইকটি পুরো ডিটেলস। এই বাইকটির সামনে হেডলাইটটি আপনাদের দেখাই, দেখেন কোথাও কোনো কিন্তু দাগ স্পট নাই বাইকটিতে। সামনের মাঠগাটটি, সামনের চাকার লুক দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনার ডাবল ডিস্ক সিঙ্গেল চ্যানেল ABS বাইকটি। সামনে হাইড্রোলিক ডিস্কটা দেখাই, সামনে হাইড্রোলিক ডিস্ক। এপাশে থেকে বাইকটি টাঙ্কির লুক আপনাদের দেখাই, এক নজরে টাঙ্কির লুকটি দেখতে পাচ্ছেন, টাঙ্কির লুকটি। এপাশে থেকে ভিউয়ার্স এই বাইকটি ইঞ্জিন লুক আপনাদের দেখায় এখন, বাইকটির ইঞ্জিন লুকটি। এ পাশে কিন্তু ভিউয়ার্স এই বাইকটির টাঙ্কির লুক আপনাদের দেখাই, এ পাশে থেকে বাইকটির টাঙ্কির লুক আপনাদের দেখাচ্ছি, দেখে নেন। এ পাশে টাঙ্কির লুকটি, ইঞ্জিন লুক, এই পাশে থেকে ইঞ্জিন লুক, এই পাশে থেকে ইঞ্জিন লুক দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এই বাইকটির পিছনের চাকার লুকটি আপনাদের দেখাই এখন, পিছনের চাকার লুকটি দেখতে পাচ্ছেন, হাইড্রোলিক ডিস্ক, সাইলেন্সার কন্ডিশন। তো ভিউয়ার্স এই বাইকটির নাম্বারটি দেখাই, এই বাইকটির কিন্তু নাম্বার হচ্ছে বগুড়ার ল, হাফ টাকার নাম্বার, 2021-এর মডেল। তো ভিউয়ার্স এই বাইকটির প্রাইস সম্পর্কে আসি আপনাদের কাছে এখন। এই বাইকটি কিন্তু প্রাইস অনলি 1,95,000 টাকা দাম, আস্কিং প্রাইস। এপাশে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন, FZ version 2, FZ version 2 blue colour বাইকটি, ব্লু কালার বাইক। এই বাইকটি প্রথমে আপনার সামনের লুকটি দেখায়, এই বাইকটি প্রথমে সামনের লুকটি এক নজর দেখে নেন, সামনের লুকটি তখন কোনো দাগ স্পট নাই। মাঠ গাড়টি দেখে নেন এক নজরে, মাঠ গাড়টি, সামনের চাকার লুক, হাইড্রোলিক ডিস্ক, এক নজর দেখেন হাইড্রোলিক ডিস্ক। এ পাশে ভিউয়ার্স এ বাইকটি টাঙ্কির লুক আপনাদের দেখাই, টাঙ্কির লুক দেখতে পাচ্ছেন, ইঞ্জিন লুকটি দেখেন, ইঞ্জিন লুক আপনাদের দেখাই এক নজরে, তো ভিউয়ার্স, এই বাইকটি কিন্তু এটা কিন্তু আপনার ডাবল ডিস্ক বাইক, এটা কিন্তু ডাবল ডিস্ক। এবার পিছনের চাকার লুকটি দেখে নেন এখন ওদের চাকার লুকটি। এবার একটি নাম্বার দেখায় আপনাদের। এবার একটি কিন্তু নাম্বার আছে জয়পুরহাটের নাম্বার, 2019-এর মডেল। তো ভিউয়ার্স, এই বাইকটি আপনাদের প্রাইস সম্পর্কে আসে আপনাদের, এই বাইকটির প্রাইস আসবে অনলি 1,75,000 টাকা দাম, 1,75,000 টাকা দাম আস্কিং প্রাইস। এ পাশে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু FZ version 2 bike, লাল কালারের। এটা কিন্তু 2016-17 সালের মডেল। সামনের লুকটি আপনারা দেখায় প্রথমে, সামনের লুকটি। এটা কিন্তু আপনার সিঙ্গেল ডিস্ক বাইকটি। এপাশ থেকে চাকাটি দেখায় আপনাদের, চাকা লুকটি দেখতে পাচ্ছেন। এপাশ থেকে টাঙ্কির লুক আপনাদের দেখায় আপনাদের, টাঙ্কির লুকটি, টাঙ্কির লুক, ইঞ্জিন লুকটি দেখায় আপনাদের, ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন। অপর পাশে কিন্তু ভিউয়ার্স এই বাইকটির টাঙ্কি এবং ইঞ্জিন লুক দেখায়। টাঙ্কির লুকটি দেখে নেন এই পাশে থেকে এক নজরে টাঙ্কির লুক, ইঞ্জিন লুকটি দেখায় আপনাদের, ইঞ্জিন লুকটি। তো ভিউয়ার্স, এবার একটু পিছনের চাকার লুকটি দেখায় আপনাদের। এখন পিছনের চাকা দেখতে পাচ্ছেন, একটি নাম্বার দেখতে পাচ্ছেন, বগুড়ার নাম্বার। তো ভিউয়ার্স, এই বাইকটির প্রাইস সম্পর্কে আসে আপনার কাছে এখন। এই বাইকটির প্রাইস অনলি 1,40,000 টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্ত।